আজ জানবেন কন্যা রাশির মানুষ কেমন হয়। কন্যা রাশির জাতক জাতিকা অত্যন্ত প্রশংসাপ্রিয়। অপরের প্রশংসা বাণী না পেলে কোনো কাজেই উৎসাহ পাবে না। সবাইকে আপন করে নেওয়ার একটা প্রবল ইচ্ছা থাকে এদের মধ্যে। এদের কাছে আপন পর ভেদ নেই। অত্যন্ত সহানুভূতিশীল ও আমোদপ্রিয় হয়ে থাকে এই কন্যা রাশির মানুষ। এদের আত্মবিশ্বাস প্রবল। যে কোনো অবস্থার সাথে খাপ খাইয়ে নিতে পারে, যে কোনো অবস্থাকে মোকাবিলাও করতে পারে। অদ্ভুত খেয়ালি ও রোমান্স প্রিয়। এদের আত্ম অভিমান একটু বেশিই হয়। কারোর সমালোচনা এরা একদমই সহ্য করতে পারে না। এরা ভ্রমণে খুব আনন্দ পায়। এরা যদি ঘরে থাকে তবে বাইরে যাওয়ার জন্য চঞ্চল হয়, আবার এরা যখন ঘরে থাকে তখন বাইরে যাওয়ার জন্য এদের মন লালায়িত হয়। যৌন আকর্ষণ এদের মধ্যে তীব্রভাবে দেখা যায়। এদের দেহ সৌন্দর্য সহজেই অন্যকে আকর্ষণ করে। সর্বস্তরের লোকের সঙ্গে এদের একটা প্রীতির সম্পর্ক স্থাপন হয়। অপরকে মিষ্টি কথায় ভুলিয়ে দিয়ে এরা চমকে দেয়। অপরের মিষ্টি কথায় আস্থা স্থাপন করে এরা আবার বারবার ঠকেও, কারণ অন্যরা এদেরকে সামনে রেখে তাদের অন্যায় স্বার্থ সিদ্ধি করে নেয় এবং নিন্দা ও অখ্যাতি এদের ঘাড়ে চাপিয়ে দেয়। এই জন্য এরা বারবার ঠকে। তবে ঠকলেও এরা মানুষের উপর বিশ্বাস হারায় না। সব কাজের ভবিষ্যৎ চিন্তা করে তবেই এরা কাজে অগ্রসর হয়। মাঝে মাঝে এদের মধ্যে উদাসীনতা প্রকাশ পায়। এদের জীবনের প্রথম ধাপ থেকেই বিচিত্র প্রেমের অভিজ্ঞতা সঞ্চার হয়। বিচিত্র প্রেমের যে এই অভিজ্ঞতা যে সঞ্চয় হয়, এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য না, অধিকাংশের ক্ষেত্রে আবার প্রযোজ্য। তবে সহজেই যে কোনো স্তরের মানুষের সাথে মেলামেশা করতে এরা যেহেতু সক্ষম, তাই এদের এই ধরনের অভিজ্ঞতা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এদের ভালোবাসার গভীরতা সন্ধান করে কেউ ধরতে পারে না। প্রেম বস্তুটিকে এরা সবসময় একটা পবিত্র আনন্দ ঘন মূর্তি রূপেই দেখে থাকে। কামনা বাসনার ঊর্ধ্বে থাকে এরা। প্রিয় পাত্রী বা প্রেমিকার জন্য জাতক কখনো ত্যাগ স্বীকারে কুণ্ঠিত হয় না। জীবনকে অবিস্মরণীয় করে তোলার জন্য এরা ব্যাকুল হয়ে থাকে। প্রিয় পাত্রীর জন্য এরা যে কোনো প্রকার স্যাক্রিফাইস করতে প্রস্তুত থাকে। এদের বিবাহিত জীবন সুখের হয়। এরা অল্প বয়সেই বিবাহ করে থাকে। তবে এদের দুই বিবাহ যোগ প্রবল থাকে। উনিশ থেকে উনত্রিশের মধ্যে এদের সাধারণত বিবাহ হয়ে থাকে। এদের প্রণয়পাত্রী সহজেই এদেরকে বিশ্বাস করতে পারে না, কারণ এদের ভিতরে দ্বৈত স্বভাব থাকে। এই কারণে এরা যাকে ভালোবাসে তাকেই আবার ঘৃণা করে। একই সাথে এদের মধ্যে দ্বৈত দ্বৈত সত্তা চলতে থাকে। কেবলই মিথ্যা সন্দেহের দোলায় দুলতে থাকে এরা। এদের সন্তান স্থান শুভ, সন্তান মোটামুটি চারটির মতো হয়। প্রথম সন্তানের অবশ্য দীর্ঘায়ু যোগ থাকে না। এদের বন্ধুভাগ্যও ভালো। এদের বন্ধুভাগ্য থেকে যদি কখনো বিপদে পড়ে তবে বন্ধুভাগ্য থেকে এরা সহায়তা পায়, প্রতিষ্ঠা পায়, উন্নতি পায়। আবার বন্ধুদের জন্য যে কোনো প্রকার ত্যাগ স্বীকার করতে এরা প্রস্তুত থাকে। বন্ধুরা যদি তার সাথে বিশ্বাসঘাতকতাও করে তবুও তাদের প্রতি এই কন্যা রাশির জাতক জাতিকারা স্নেহশীল থাকে। এদের এদেরকে ভাগ্যবানই বলতে হবে, কারণ ভবিষ্যৎ সম্পর্কে এদের মধ্যে একটা উদাসীনতা থাকে বটে। এই কারণে এদের মধ্যবয়সে এদের জীবনে অর্থ কষ্ট আসে এবং এরা একটু অমিতব্যয়ী প্রকৃতির হয়ে থাকে। ব্যবসায়ে এরা প্রতিষ্ঠা পায়। এরপর এরা কিন্তু ভীষণ অদৃষ্টবাদী হয়ে যায়। এরা ভাগ্যকে খুব বেশি বিশ্বাস করে, ভোগ বিলাসে অনেক বেশি অর্থ ব্যয় করে। আঠাশ থেকে আটচল্লিশ বছর সময়ের মধ্যেই তারা প্রতিষ্ঠা অর্জন করে। এই সময় তারা অর্থ, সম্পত্তি, গৃহাদি নির্মাণ, কর্মজীবনে প্রতিষ্ঠা, সুনাম সব কিছু অর্জন করে। ব্যবসা বুদ্ধিও এদের প্রবল হয়ে ওঠে। ঠিকাদারি, জ্যোতিষ ব্যবসা, কাগজ, বনজ দ্রব্যের ব্যবসা, প্রেস, পুস্তক, চিত্রবিদ্যা, সাহিত্য সমস্ত বিষয়ে এদের জ্ঞান অর্জন হয়। এরা এই সমস্ত থেকে অর্থ লাভ করে। প্রথম জীবনে নানা বিঘ্ন কাট নানা ধরনের বিঘ্নে কাটলেও এরা কিন্তু মধ্য জীবনে বিশেষ উন্নতি করে দেখায়। তবে এরা পরিণামদর্শিতার অভাবে নিজের জীবনের শেষ জীবনে এসে অনেক অনেকেই কষ্ট পায়, কারণ এরা দূরদর্শী হওয়ার পরও ক্ষমা করে দেওয়ার যে প্রবণতা এবং অবিশ্বাসী মানুষকেও বিশ্বাস করার, বারবার বিশ্বাস করার যে প্রবণতা, এই কারণে এদেরকে ঠকতে হয়। মিতব্যয়িতা অবলম্বন যদি এরা না করে তাহলে জীবনযাত্রায় এদের অর্থের অভাব অভাব দেখা দেয় না। এদেরকে অবশ্যই মিতব্যয়ী হতে হবে, অল্প খরচ করতে হবে, সঞ্চয় করতে হবে, তাহলে পরবর্তীতে এদের কোনো সমস্যা থাকবে না। এদের কর্মপ্রবণতা নানাভাবে প্রকাশ পায়। কর্মপ্রতিষ্ঠার জন্য এদেরকে বেগ পেতে হয় না। তবে চাকরি অপেক্ষা স্বাধীন ব্যবসায়ে এরা প্রতিষ্ঠা বেশি পায়। এরা অর্থ উপার্জনের নানা রকম উপায় জানে।
চব্বিশ বছর বয়স থেকে এদের কর্মযোগ শুরু হয়ে যায়। তবে এদের বিশেষ উন্নতি ঘটে এদের শেষ জীবনে। এদের স্বাস্থ্য মোটামুটি ভালোই, তবে অতিরিক্ত দুশ্চিন্তার কারণে পেটের পীড়া, প্লুরিসি, হৃদরোগ, আমাশয়, কোষ্ঠকাঠিন্য, হার্নিয়া এই সমস্ত রোগে এরা বিশেষ কষ্ট পায়। সুতরাং যদি অতিরিক্ত দুশ্চিন্তারা না করে তার মানে কিন্তু এদের কোনো রোগই নেই। এবং আশ্চর্য বিষয় হলো একটা, যে অহেতুক দুশ্চিন্তা করে এরা, আর এই কারণে এদের রোগ সৃষ্টি হয়। রোগের প্রথম আক্রমণের সময়ই এদের মনে একটা অহেতুক ভয়ের সঞ্চার হয়, এই বুঝি কঠিন আকার ধারণ করল। মনের ব্যাধিতেই জাতক বেশি ভুগবেন, বাস্তবে এদের ব্যাধি কিন্তু ওইভাবে নেই। মনের ভয়, মনের ভয়ই এদের আসল ভয়। এরা নানা বিষয়ে যোগ্যতা প্রকাশ করতে পারে। এদের তীক্ষ্ণ বুদ্ধি, প্রত্যুৎপন্নমতি যোগ্যতা সম্পন্ন। এরা যে কোনো কঠিন কাজ বুদ্ধিমত্তার প্রয়োগ করে সহজেই করে দিতে পারে। সাহিত্য চর্চা, সঙ্গীত চর্চা, রাজনীতি, ধর্ম প্রভৃতি ক্ষেত্রে বিশেষ যোগ্যতা দেখাতে এরা সমর্থ হয়। এরা উপরওয়ালাদের মন সহজেই পেয়ে থাকে, অর্থাৎ যাদের অধীনে এরা কাজ করে তাদের মন এরা সহজে জয় করতে পারে। উত্থান পতন, জয় পরাজয়, সুখ দুঃখ সব কিছুই এদের জীবনে আছে। আটাত্তর থেকে পঁচাশি বছর এদের আয়ু ধরে নেওয়া হয়। এদের শুভরত্ন আছে পান্না, গোমেদ, হলুদ পোখরাজ। শুভ বর্ণ হচ্ছে বাদামি, ঘি রং, দূর্বা ঘাসের মতন সবুজ রং, হালকা আকাশি সবুজ, এই রঙগুলো। আর স্মরণীয় বছর হচ্ছে তিন, পাঁচ, নয়, চোদ্দ, উনিশ, একুশ, পঁচিশ, আটাশ, বত্রিশ, উনচল্লিশ, বিয়াল্লিশ, সাতচল্লিশ, তিপ্পান্ন। তো এই ছিল মোটামুটি কন্যা রাশির জাতক জাতিকাদের বিষয়ে কিছু কথাবার্তা। যাদের আশ্বিন মাসে জন্ম তারা কন্যা রাশির জাতক, তো কারণ রবি ওই ঘরে আছে ওই সময়ে। কারো যদি জন্ম ছকে বা কোষ্ঠীতে লগ্ন যদি কন্যা হয় তাদের সাথেও এটা মিলবে। জন্ম সময় যদি কারো চন্দ্র কন্যাতে থাকে তাহলেও তাদের সাথে এর অনেক কথাই মিলে যাবে। তো মোটামুটি শেষ করলাম, পরবর্তীতে আবার চেষ্টা করব অন্য কোনো রাশি নিয়ে ভিডিও দেওয়ার। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।